দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রির অতি জনপ্রিয় মুখ anushka setty। তার ছবি প্রথম এক হাজার কোটি ক্লাবে পৌঁছায়। বেশ কয়েকটি ছবি তার কাঁধে নির্ভর করেই পেয়েছে সফলতা। এক কথায় তাকে বলা যায় ভারতীয় সিনেমার লেডি সুপারস্টার। তিনি বাহুবলী খ্যাত দেবসেনা তথা anushka setty। দু হাজার সতেরো সালে মুক্তি পেয়েছিল এস এস রাজামৌলির bahu bali the conclusion. মুক্তির পরেই বক্স অফিসে ঝড় তোলে এই ছবি। ছবিটি বিশ্বব্যাপী প্রায় সতেরোশো কোটি টাকা আয় করেছিল। এই ছবিতে প্রভাসের পাশাপাশি মুখ্য চরিত্রে নজর কাড়েন নায়িকা anushka setty। অনুষ্কার অভিনয়ও প্রশংসিত হয়। তবে বাহুবলীর বহু আগের থেকেই অনুষ্কা দক্ষিণী সিনেমার অতি পরিচিত মুখ। বিশেষত তেলেগু ছবির প্রতিষ্ঠিত অভিনেত্রী তিনি। তার কাঁধে ভর করেই হিট হয়েছে বেশ কিছু জনপ্রিয় সিনেমা। অরুন্ধতী, রুদ্রমা দেবী, ভাগমতীর মতন জনপ্রিয় সিনেমার অভিনয় করেন তিনি। এই সিনেমার চরিত্রগুলি ছিল নারীকেন্দ্রিক। অভিনেত্রী anushka setty Telugu ও তামিল উভয় ভাষায় আরও অনেক বড় ছবি হিট করেছেন। এর মধ্যে রয়েছে বিক্রম কুডু, সৌরিয়াম, সিঙ্গামের পাশাপাশি দুটি বাহুবলী ছবিতেও তিনি কাজ করেন। তবে এত বড় সাফল্যের পরেও এখনও অবিবাহিত anushka setty। বেশ কয়েকবার সম্পর্কের গুঞ্জনও শোনা গেছে তাকে নিয়ে। বাহুবলীর সময় থেকেই প্রভাস ও অনুষ্কার বন্ধুত্ব ঘিরে জোর চর্চা ছিল, কিন্তু সিনেমার ভক্তদের হৃদয় ভেঙে দিয়ে তারা উভয়েই জানান যে তারা খুব ভালো বন্ধু। ইন্ডাস্ট্রির অন্দরে খবর, প্রভাস যখন তার জন্য সিরিয়াস ছিলেন তখন তিনি একজন সিনিয়র অভিনেতার সঙ্গে ডেটিং শুরু করে দিয়েছিলেন এবং তারপর থেকেই সালার তারকা তার থেকে দূরত্ব বজায় রেখেছিলেন। তবে এবার কানাঘুষোয় শোনা যাচ্ছে তেলেঙ্গানার এক শিল্পপতির সঙ্গে বিয়ে হচ্ছে দাপুটে এই অভিনেত্রীর। হবু স্বামীর নাম প্রকাশ্যে না এলেও জানা গিয়েছে সোনার ব্যবসা রয়েছে পাত্রের। একাধিক রিপোর্ট বলছে হায়দ্রাবাদেই বাড়ি ওই ব্যবসায়ীর। তবে এ নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা করেননি অভিনেত্রী।